স্বাধীনতার পর রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা জুলাইয়ের গণ অভ্যুত্থান, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, স্বাধীনতা সংগ্রামের পর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা হলো ২৪শে জুলাই গণ অভ্যুত্থান। রোববার ২৭শে জুলাই এনসিপির জুলাই পদযাত্রার অংশ হিসেবে নেত্রকোনার এক সমাবেশে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার দেশের মানুষের অধিকার হরণ করেছিল। সেই সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার রাজপথ নেমে এসে গণ অভ্যুত্থান করে তাদের পতন নিশ্চিত করে। তিনি বলেন, একটি নতুন সংবিধান ও সংস্কারের দাবি জানিয়ে আসছি আমরা। সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন প্রধান। তিনি আরও বলেন, মুজিববাদ ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কাজ করা সহ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ড রক্ষার কাজ করবে এনসিপি। একটি জনকল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের মানুষের শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের অধিকার নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। নতুন প্রজন্মের উদ্দেশ্য নাহিদ বলেন, তরুণদের জন্য এনসিপির গঠিত হয়েছে। তরুণদের সাথে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব আমরা। বয়োজ্যেষ্ঠদের অভিভাবকদের ভূমিকায় আবির্ভূত হয়ে এনসিপিকে সাহায্য ও পরামর্শ দেওয়ার আহ্বান জানান তিনি।